এই শহরে শুধু এই মেয়েটি অনেক বড় ছিল, সে তার বিড়ালকে হারিয়ে ফেলেছে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই একটি বিড়াল ঘরদুয়ার ভেঙে তার কাছে দৌড়ে চলে আসতেছিল। তারপর মেয়েটি বিড়ালটিকে কুলে নিয়ে নেয় আর বলে দুষ্টামি না করার জন্য। বিড়ালটি খালের মধ্যে মাছ ধরার জন্য চলে যায়, কিন্তু মেয়েটি এখন বিড়ালটিকে খুঁজে পাচ্ছিল না। আমরা দেখতে পাই গতকালকেও তারা দুজন একদম সুস্থ ছিল। এই মেয়েটির বাবা সায়েন্টিস্ট ছিল, সে তিনটি ওষুধ বানায়। ওই ওষুধ যদি কেউ ভুল করে খেয়ে ফেলে সে অনেক বড় হয়ে যাবে। আমরা দেখতে পাই বিড়ালটি একটি ওষুধ খেয়ে ফেলে, তারপর সে একটু বড় হয়ে যায়। মেয়েটির বন্ধু বান্ধবের কাছে বিড়ালটিকে নিয়ে যায়। তারপরের দিন বিড়ালটি আরেকটি ট্যাবলেট খেয়ে ফেলে। আমরা এখন দেখতে পাই এত বড় হয়ে যায় সে এখন ঘর ভেঙে বের হয়ে আসে। আরেকটি ট্যাবলেট যে ছিল ওইটা তার মেয়েকে দিয়ে দেয়। এখন আমরা দেখতে পাই বিড়াল আর তার মেয়ে দুজনই বড় হয়ে গিয়েছিল। মেয়েটি এই শহরের সকল লোকদেরকে বলতেছে আমি তোমাদের কেউ কি ক্ষতি করব না। আস্তে আস্তে এই মেয়েটি গিয়ে বিড়ালটিকে ধরে ফেলে। হেলিকপ্টার দিয়ে বিড়ালটিকে ধরে তার বাবার কাছে নিয়ে আসা হয়। এখন এই মেয়েটি আরেকটি বিপদে পড়তে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাই বিড়ালটিকে পশু প্রাণীদের সাথে যুদ্ধ করতে দেয়। মেয়েটির বাবা অবশেষে বিড়ালটিকে একদম সুস্থ করে ফেলে। মেয়েটি এখন সুস্থ হয়ে যায় আর বিড়ালটি জীবনও ভুল করে অন্য খাবার দাবার খাবে না। টিকটকে এক হাজার লাখ বিশ হাজার ভিউ, শুধু একশো টাকা।